পুরা চুপ চুপা ভিজা।
Event in association with Dashapuja. কি কি থাকছে মেলা?
দেখাই দিলাম, চোখের থেকে হাত সরা। উঠ। গুড মর্নিং বললে।
Good morning.
<laughs> ওঠো।
আজকে শনিবার, আজকের মেনুটাও ছিল কিন্তু আলাদা। শনিবারে আমরা নিরামিষই খাই, তবে প্রত্যেক শনিবারেই কিন্তু পনিরের তরকারি আমাদের মাস্ট। তা আজকে একটু অন্যরকম করার ইচ্ছে হলো। আর যেহেতু আজকে দোকান বন্ধ ছিল, দেবলীনার বাবাও বাড়িতেই ছিল, তো ও বলছে যে ভাত খাবে না। তো এদিকে মেঘলা আকাশও ছিল, তো শাশুড়ি মা বলল যে ঠিক আছে আজকে না হয় খিচুড়ি করা যাক। তো হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে লেগে পড়লাম কাজে। মা ওইদিকে খিচুড়িটা বসিয়েছে, আর এইদিকে আমি কেটে নিলাম পাঁচমিশালি তরকারি। যা যা ঘরে ছিল সেই সমস্ত কিছু দিয়েই কেটে নিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু সবজিটা একটু বেশিই লাগে, বিশেষ করে আমি, শাশুড়ি মা আর হচ্ছে বাবা। তো আমরা তিনজনে সবজি খেতে খুব পছন্দ করি। আর তারই বিপরীত হচ্ছে দেবলীনা এবং ওর বাবা, একটুও সবজি খেতে চায় না, জানো তো। সবজি কেটে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আলু, তার সাথে মুখি কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে হবে পনিরের তরকারি। আর ওটা তো একটুখানি সিদ্ধ করে নিতে হবে আলুটা আর মুখিটা, না হলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো মাকে ওইদিকে কাটাকুটি করে দিয়ে চলে আসলাম আমি ছাদে। গতকালকে মেশিন চালিয়ে রেখেছিলাম, তো গতকাল আর মেলা হয়নি। আজকে আকাশটা একটু ভালো আছে। ভালো বলতে কি, এই মেঘ এই আবার রোদ। তো ভাবলাম যে থাক, বারবার না হয় দৌড়ে যাব, কিন্তু জামা কাপড়গুলো শুকানো ভীষণ দরকার, না হলে কেমন যেন গন্ধ হয়ে যায়, ভীষণ বাজে লাগে। যতই বলো রোদের শুকানো আর হাওয়া বাতাসের শুকানোর কিন্তু অনেকটা তফাৎ আছে। তো সেই কথা চিন্তা করেই বালতি নিয়ে চলে আসলাম ছাদে। আর চিন্তা করছি যে এই যে মেলে দিচ্ছি, একটু পরেই হয়তো তুলতে হবে। আর এইদিকে দেখো ক্যামেরা কিন্তু পড়ে গেছে। কতটা স্ট্রাগল করতে হয় তাই না, যারা যারা এই যে ব্লগ করে তাদের। তো ক্যামেরাটা আবার তুলে আমি লেগে পড়লাম কাজে। আমি কিন্তু এডিট করার সময় এই জায়গাটুকু কেটে দিতেই পারতাম, কিন্তু মনে হলো যে না, তোমাদের সাথে শেয়ার করি যে কি কি ঘটনা ঘটে, তার মধ্যে এই একটি ঘটনা। এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে শনিবার বা যে কোনো নিরামিষের দিনে আমি সকাল সকাল স্নান করে নিই, তা আজকেও সকালেই আমি স্নান করে নিয়েছিলাম। সকাল থেকে বেশ আনন্দেই ছিলাম, আজকে আমাকে দেবলীনাকে টিউশন নিয়ে যেতে হবে না, যেন বিশাল বড় কাজ মনে হয়, কিন্তু শেষে আমাকে যেতেই হয়েছিল।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ, আর সময় এখন বারোটা বেজে পার হয়ে গেছে, হ্যাঁ, একটা বাজে। তো সকাল থেকে তোমাদের সামনে সেরকম আসতে পারিনি, আমার স্নান হয়ে গেছে, কাটাকুটি সমস্ত শেষ। মা আজকে বানাচ্ছে খিচুড়ি। দেবলীনার বাবা না ভাতটা একদমই পছন্দ করে না, আর দোকানে দিয়ে পাঠালে খেয়ে নেয়, কিন্তু বাড়িতে যেহেতু আছে সেহেতু ওই ভাতটা খেতে চায় না। তো সকাল থেকে না আকাশটা মেঘলা মেঘলাই ছিল, এক পশলা করে বৃষ্টিও হচ্ছিল। তো সেই দেখে বলছি তাহলে খিচুড়ি বানাও। তো মা বানাচ্ছে খিচুড়ি, আর তার সাথে আমি পাঁচমিশালি সবজি কেটে দিয়ে আসলাম। আর ভাতও থাকবে, ভাত হয়ে গেছে, পনিরের তরকারি হবে, কারণ দেবলীনা তো খিচুড়ি খায় না, সেই জন্য ও ভাত আর পনিরের তরকারি দিয়ে খাবে, আর আমরা খাবো খিচুড়ি, তার সাথে কিছু একটা ভাজাভুজি থাকবে। হ্যাঁ, আর দোকান তো বন্ধ, তোমাদের আগেই বলেছি, তাও ওর বাবা গেছে একটু মার্কেটের দিকে, কারণ ফোন আসছে। দোকানদার জানে যে দোকান বন্ধ, কাস্টমাররা তো জানে না, তো কাস্টমারগুলো এসে এসে ফোন করছে, তো সেই জন্য একটুখানি গেল, ওইখানে দাঁড়াবে গিয়ে, দোকান খুলবে না, ওখানে একটু দাঁড়াবে, তো যারা এসে ঘুরে যাচ্ছে আর কি, তো তাদের সাথে একটু কথাবার্তা বলবে, এই হলো কথা। আর দেবলীনা স্কুল থেকে চলেও এসেছে, শনিবার তাড়াতাড়ি ছুটি, আর তিনটে থেকে ওর আছে টিউশন। তো ওকে ভেবেছি টিউশনে দিয়ে ওর বাবা আর আমি একটু বেরোবো, যদি শরীর দেয়। গতকাল রাতে আমার একটুও ঘুম হয়নি, কারণ কি বলো তো, ওই যে সন্ধ্যার সময় একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্যে সন্ধ্যেবেলাটা একটু ঘুম ঘুম পায়, যদি একটু ঘুমিয়ে পড়লাম ব্যাস রাতে আর ঘুম আসে না, এই হচ্ছে জ্বালা। তো ভেবেছি আজকে আর শুবোই না, কি হাওয়া দিচ্ছে দেখেছো, ভেবেছি আজকে আর শুবোই না, বেরিয়ে যাবো দুজনে মিলে। আর তিনটে থেকে আবার ছটার মধ্যে ঘুরে চলে আসতে হবে, ছটায় দেবলীনা ছুটি, সেই জন্যে। তো চলো এখন আর কথা বলছি না, যাই গিয়ে ঘরের কাজকর্ম সারি, মেলে দিলাম যা যা ছিল। হ্যাঁ, তো চলো পরে আবার আসছি কথা বলতে। খুব ফেভারিট না?
মনের যে নাই কোনো কাম, বন্ধু, মনের যে নাই কোনো কাম।
তৈরি হয়ে নিলাম, ঘড়িতে বাজছে একেবারে পাক্কা, মানে পাক্কা কাটায় কাটায় তিনটা। দেবলীনা তিনটা থেকেই পড়া, তো পাঁচ মিনিট দেরি হলে অসুবিধা নাই, ও বসেছে খেতে, হয়েও গেছে মনে হয়। আর হচ্ছে আমিও তৈরি হয়ে নিলাম। আর তোমাদের বলেছিলাম আজকে দোকান বন্ধ, দেবলীনার বাবাই দিয়ে আসবে, কিন্তু ও একটু মার্কেটে কাজে আটকে পড়েছে, তা আমাকে ফোন করলো যে তুমি দিয়ে আসো। বললো বাবাকে দিয়ে পাঠাও, তো বাবাকে দিয়ে পাঠাবো না, বুঝতেই পারছো বয়স্ক মানুষ যাবে এই রোদের মধ্যে, বাইরে একদম রোদ খা খা করছে। তো সেই জন্য ভাবলাম যে সানস্ক্রিন মেখে আমিই দিয়ে আসি, রোদ আছে তো কী হচ্ছে, যেতে তো হবেই। তো সেই জন্যে আমি দিয়ে আসি। ওইদিকে গান দেখছিলাম, দেখতে দেখতে তৈরি হয়ে নিলাম, ব্যাস চলো ঝটপট করে দিয়ে আসি। দিয়ে এসে তারপর আমি খাবো, না হলে এখন খেতে বসলে না ভীষণ তাড়াহুড়ো লেগে যাবে। আর হচ্ছে আমি ওকে ফোন করে রাগ দেখিয়ে দিয়েছি, একটা দিন আছো বাড়িতে, মেয়েটাকে একটু দিতে পারো না তিনটার সময়? তো বলছে আমি কাজে আটকে গেছি মার্কেটে কিছু একটা কাজে, না হলে ও এরকম করে না কিন্তু কাজ ছাড়া। আর আমি উল্টা গরম দেখিয়ে দিলাম। আর তারপরে কি বললো বলো তো, আমার যদি আজকে দোকান খোলা থাকতো তখন তুমি কি করতে? এই কথাটা শুনে ভাবলাম আমার কাছে তো উত্তর নেই, ঠিকই তো, যদি দোকান খোলা থাকতো তখন কি করতাম, না তো ও থাকতো না তো বাবা থাকতো, তা আমাকেই যেতে হতো। এবার যেহেতু কোনো উত্তর নেই, দিয়েছি ফোনটা কেটে মুখের ওপরে। যা, উত্তর দেওয়ারও দরকার নেই, আমি রাগ দেখিয়ে ফোনটা দিয়েছি মুখের ওপর কেটে। তো চলো দিয়ে আসি, তারপর কথা বলছি।
মেয়েকে দিয়ে এসে বসে পড়েছি খেতে, এবারে আরাম করে খাবো। খিচুড়ি আমার বেশ ভালোই লাগে। খিচুড়ি, তার সাথে ছিল নিরামিষ তরকারি, তার সাথে ছিল পনিরের একটা পকোড়া। আমি তো পনির পছন্দ করি না, সেই জন্য একটা নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে বসে পড়েছি আপেল কাটতে। আপেলটা কেটে নেব, ওইদিকে ওর বাবাও আছে, দুজনা মিলে খেয়ে নেব, না হলে কিন্তু আর খাওয়া হবে না।
রোদে কিচ্ছু দেখা যাচ্ছে না, ছাদে যাই জামা কাপড়গুলো নিয়ে আসি। ওয়েদারটা এখনো পর্যন্ত তো ভালোই আছে, এরপরে কি হবে বলতে পারছি না। ভেবেছিলাম বেরোবো, রোদের মধ্যে আর ইচ্ছে করছে না। দেবলীনাও বলেছে আমার পায়ে ব্যথা, আজকে আমাকে আনতে যাবে। আচ্ছা ঠিক আছে, আনতে যাব, তুলে নি।
আমার ভ্লগগুলোকে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, নতুন চ্যানেলে এত সুন্দর ভিউজ হচ্ছে, আমি এতে কিন্তু অনেক খুশি। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট সত্যি এত যে ভালো লাগে। তোমরা অনেকেই আমাকে মা বলেও সম্বোধন করো, সেই কমেন্টগুলো পড়ে যেন মনটা একেবারে ভীষণ খুশি হয়ে যায়, খুব ভালো লাগে আমার। তোমাদেরকে বলবো এইভাবেই কিন্তু তোমরা সবাই পাশে থেকো। আর খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা মনিটাইজ হতে চলেছে তোমাদের ভালোবাসায়, জানো তো, বেশ ভালো লাগছে আর কি। আশা করি এটা শুনে যারা আমাকে ভালোবাসো তারাও বেশ খুশি হবে। ছাদ থেকে জামা কাপড়গুলো এনে ভাঁজ করতে বসে পড়েছিলাম, আর ওইদিকে দেবলীনার বাবার সাথে কথা বলছিলাম। কি কথা বলছিলাম বলো তো? রিয়া ফোন করছিল যে দিদিভাই আমার এই অসুবিধা হচ্ছে বা ওই অসুবিধা হচ্ছে। তা আমি বললাম যে ডাক্তারবাবু বসেন হচ্ছে সাতটা থেকে, তো আরও কিছুক্ষণ সময় বাকি আছে, তো তুমি সেই সময়টা খুব ভালো করে খেয়াল করো শরীরে আর কি কি সমস্যাগুলো হচ্ছে, কারণ ডাক্তারবাবুর কাছে গিয়ে তো তোমাকে জানাতে হবে। তো সেই সব কথাই দেবলীনার বাবার সাথে বলছিলাম আর কি। ও বলল যে না না, দেরি করে কাজ নেই, সমস্যা যখন হচ্ছে তাহলে নিয়ে চলো। তো সেই জন্যে আরও আমি জোর দিলাম, দিয়ে নিয়ে ওকে নিয়ে গিয়েছিলাম। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, না হলে কিন্তু ঘুরে এসে যখন এই অগোছালো জামা কাপড়গুলো দেখি ঘরে, আমার ভীষণ মাথাটা গরম হয়ে যায়। তো এই দেখো একে একে সব গুছিয়ে নিয়েছি, এবারে এগুলো তুলে রাখবো।
Good evening. তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ, বন্ধ কর, হ্যাঁ দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর দেবলীনা টিউশন থেকে চলে এসছে, এখন ঘড়িতে বাজছে ছটা ছেচল্লিশ। ও সাড়ে ছটার সময় হেঁটে হেঁটেই চলে এসছে। আমি ওকে মেসেজ করলাম তোর বাবাকে পাঠাবো নাকি, ওর বাবা বাড়িতেই ছিল। তো বলছে যে না আমি হেঁটে হেঁটে আসবো। তো হেঁটে হেঁটে আসলো। এদিকে হয়েছে আরেক কাণ্ড, যেটা হচ্ছে গিয়ে রিয়া ফোন করলো, ওর নাকি শরীরটা খারাপ লাগছে। তো অনেক কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, শুনলাম, শুনে টুনে যা বুঝলাম যে ডাক্তারটা দেখানো দরকার, কারণ আগামীকালকে রবিবার, তো ওনাকে এমার্জেন্সি ছাড়া পাওয়া যাবে না। আর সেরকম যদি এমার্জেন্সি হয়, যদি নাও পাওয়া যায়, তো সেই জন্যে ভাবলাম আজকে ওর দাদাভাইও আছে। আর আরেকটা কথা হচ্ছে, আজকে ইউএসজি যদি দেয় ইউএসজিটা করানো যাবে, রবিবারে ইউএসজি ওইখানে হয় না, সেক্ষেত্রে আবার যদি দেয় অন্য জায়গায় অন্য নার্সিংহোমে নিয়ে যেতে হবে, তো ঝামেলা হয়ে যাবে। তো একটা বেলার জন্যে আর কি, কালকে যদি যেতেই হয়, তো সেই জন্য ভাবলাম যে না আজকেই যাই, দেরি করে কাজ নেই। তো সেই জন্য সব মিলে চলছি। ওর দাদাভাই তৈরি হচ্ছে, মেয়েকে নেব, নিয়ে মায়ের কাছে রাখবো, রেখে নিয়ে আমরা দুজন আর দাদা রিয়াকে নিয়ে বেরোবো। তো গাড়িটা আগেই বের করছি না, দেখি গাড়ির চাবি নিয়ে বেরোচ্ছি, অবস্থা বুঝে তারপর না হয় ব্যবস্থা করব। তো চলো এখন বেরিয়ে পড়ি, একটু সাজুগুজু করেই নিলাম, কারণ আগেও তোমাদের বলেছি প্রেগনেন্সি কোনো অসুস্থতা নয়, এটা জাস্ট একটা জার্নি আর খুশিরই খবর, তাই না বলো? সেই জন্য সাজগোজ করে নিলাম। তো আমি যদি যাই সাজগোজ না করে অসুস্থ রোগীর মতো কীরকম লাগবে, তাই না বলো? তো চলো আর কথা বলছি না, এবার বেরিয়ে পড়ি, বাকি আপডেট তোমাদের দিতে থাকবো। তো আমরা বেরিয়ে পড়লাম, ঘড়িতে এখন বাজছে সাতটা পনেরো। এই যে রিয়া রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ছি।
রিয়াকে নিয়ে বেরোনোর সময় কাকা কাকিমণি কিন্তু বলেছিল যে কাকার গাড়ি দিয়ে রিয়াকে নিয়ে যাবে কিনা। তো রিয়া বলল যে না, আমি বাইকে করে যেতে পারবো। তো সেই জন্যে দেবলীনার বাবার বাইকটা দাদাকে দেওয়া হলো, কারণ ওর সিটটা সোজা তো সুবিধা হয় সেই জন্য। আর আমরা নিয়ে নিলাম কাকার বাইকটা। তো এইভাবেই চলে গেলাম। আর রিয়া বলছিল ভীষণ সুবিধা হচ্ছে। সত্যি তোমরা কিন্তু দেখো যে আমাদের বাড়িতে এই জিনিসটা আছে, একে অপরকে সাহায্য করা।
এই যে দেবলীনার বাবার বাইক দিয়েছি দাদাকে, আর আমরা নিয়েছি কাকার বাইকটা। এই বাইকের সিটটা হচ্ছে প্লেন, তো রিয়ার বসতে সুবিধা হয়। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। এই যে পরে বাড়ি গিয়ে তোমাদের বলছি কি খবর। এখন ঠিক আছে শরীরটা? ডাক্তার দেখানোর পরে শান্তি না? সব ঠিকঠাকই আছে, পরে বলছি তোমাদের।
এবার হয়তো তোমরা ভাববে যে কি ব্যাপার, হসপিটাল থেকে সোজাসুজি মেলা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে আমরা কি বলবো, গিয়েই আমাদের নাম্বার পেয়ে গেছিলাম আর কি। তো সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো রিয়াকে বাড়িতে রেখে আমি, দেবলীনা, ওর বাবা তিনজনে বেরিয়ে পড়েছিলাম মেলায়।
Year event in association with Dashapuja. কি কি থাকছে মেলায়? মেলায় থাকছে শাড়ির অসংখ্য কালেকশন, ঢাকায় জামদানি থেকে জ্যোতিষ শাস্ত্রের স্টল, অ্যাস্ট্রো মন্ত্রা বাই খুশি আগরওয়াল।
কত বললো এটা?
ভবিষ্যতের পথ পথ জানা এক অনন্য সুযোগ। তাই চলে আসুন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডে।
সুন্দর লাগছে না বাবা?
মেলা চলবে রাত নটা।
বৃষ্টি ছিল না, অত মেঘ ছিল না।
এছাড়াও রয়েছে খাবারের প্রচুর স্টল, সাথে রয়েছে পুজোর।
সবেই যেন দেখে বেশ ভালো লাগছিল জিনিসগুলো, ভেবেছিলাম একটা কুর্তি কিনবো। তো এমন বৃষ্টি নেমে পড়লো, তো মানে সব দোকান ঝপঝপ করে বন্ধ করতে শুরু করলো। পরে সেরকম আর কেনাকাটি কিছু হয়নি। তো দেখি আগামীকাল তো রবিবার, যদি পারি একটু যাব।
ছিলাম। এই তুমি ওইদিকে দেখো।
ভিজে চুপচুপ বোঝা যাচ্ছে না, আমারটা বোঝা যাবে কেন কি এটা একটা কালার, এটা একটা কালার।
চাবিটা
আমার পুরা চুপ চুপ হয়ে যায়।
না। তিনজনে একদম ভিজে অবস্থা খারাপ। হ্যাঁ, যাকে বলে মানে চুপচুপা ভিজা যাকে বলে। দেখো না চুলের মধ্যে যে বেঁধেছি আমি, আমি তারপর হচ্ছে মেয়ে তো পুরো একেবারে, আমি যাও একটু বেঁচেছি মনে করো, এই যে বুক পেট আমি বেঁচেছি, কারণ ওই যে সামনে ও ছিল, আর দেবলীনার বাবা সব থেকে বেশি ভিজেছে, মানে স্নান যাকে বলে। তো এই যে চেঞ্জ করলাম, চোখগুলো লাল লাল হয়ে গেছে বৃষ্টির জল। হ্যাঁ ওই যে যে হ্যাঁ হ্যাঁ আবার আসলো, আবার ঝমঝম করে, মানে কি বলো তো, এই বড় বড় ফোঁটা ঝমঝম করে আসছে আর হচ্ছে যাচ্ছে, ওই যে আবার আবার আসলো, মানে কি এমন আসছে যে একেবারে কি বলবো, দাঁড়াও, ওই দেখো শুনতে পাচ্ছ, ওই যে এক পশলা করে আসছে আর হচ্ছে চলে যাচ্ছে, এইরকম ঝমঝম করে বৃষ্টি। তো ওই যে দেবলীনার বাবা চা করছে, বললাম একটু চা করো, চা খাই, শনিবার আজকে, বাইরে তো কিছু খাইনি, তো সেই জন্য এখন একটু চা বিস্কিট খাই। রাত বাজে কটা, সাড়ে নটা বাজে জানো, রিয়া ফোন করছে। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। চোখটা লাল হয়ে গেছে।
জ্বালা করছে, বৃষ্টির জল পড়েছে না। দুটো কানের এনেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো দেখো তোমাদের বললাম না কানের কিনেছি, এই যে এটা হচ্ছে এই এক জোড়া কানের, এই যে খুব ভালো লাগলো আমার। আমি সচরাচর কানের দুল কিনি না, নিজে বানাই তো সেই জন্যে আর কিনি না, কিন্তু বেশ ভালো লাগলো এটা দেখতে। এই যে এটা এক জোড়া, আর এটা হচ্ছে দেবলীনারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, তো দুজনাই পরতে পারবো, খুব সুন্দর। এই দুটো ইয়াররিং কিনা কিনলাম। আর এই একটা সোপ, হ্যান্ডমেড সোপ কিনেছি, এটা হচ্ছে ট্যান রিমুভ। ওকে আমি পার্সোনালিও চিনি, ও বানায়, এর আগেও ওর কাছ থেকে এনেছিলাম, ভালোই ছিল। তো এটা ট্যান ট্যান রিমুভাল সোপ, আর তার সাথে দেবলীনার বাবা নিয়েছে একটা পারফিউম, এটাও কিন্তু হ্যান্ডমেড। হ্যাঁ, ও ওই মেয়েটা হচ্ছে এই পারফিউম বানায়, তারপর এই ধরনের সোপগুলো বানায়, বিভিন্ন ধরনের সোপ থাকে ওর কাছে। তো এই যে এই দুটো কিনেছি, আর এই দুটো। মেলায় গেলে একটু টুকিটাকি কিছু কেনাকাটা না করলে ভালো লাগে না বলো? কীরকম হয়েছে জানিও তো ইয়াররিংটা। সামনে পুজো পরতে পারবো, গ্রিন কালারের কুর্তি দিয়েও পরতে পারবো, প্লাস হচ্ছে হোয়াইট কালারের কুর্তি দিয়েও পরতে পারবো।
ভিজে এসে চেঞ্জ করে নিয়ে ওর বাবাকে বললাম একটু চা করো না, জমিয়ে একটু চা খাই। তো ওর বাবাই চা করলো, আর ওর বাবা কিন্তু বেশ ভালোই চা করে জানো তো। তো চা খেয়ে কতক্ষণ পরে চলে আসলাম রান্নাঘরে রাতের খাবারের ব্যবস্থা করতে। তো এখানে আমি কেটে নিয়েছি মুখি কচু খুব পাতলা পাতলা করে। তোমাদেরকে আমি বলবো যারা এইভাবে গোল গোল আলু ভাজা খেতে পছন্দ করো, তো তারা একবার এইরকম করে মুখি কচু কেটে তোমরা ভেজে খাবে, দেখবে তোমরা আলু ভাজার যে টেস্ট বা আলু ভাজা যারা খেতে পছন্দ করো তারা কিন্তু আলু ভাজা খাওয়া একেবারে ভুলে যাবে। এই কচু ভাজাটা খেতে এত টেস্ট লাগে। আমার মেয়ে আগে খেতে চাইতো না, আর ও এমনকি কোনো ভাজাই খেতে চায় না, তো এই ভাজাটা আবার ও পছন্দ করে। যদি বলি কচু ভাজা করব, ও একবারে বলবে যে হ্যাঁ মা করো। তো এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, আর এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। বিশ্বাস করো এত মুচমুচে হয়। আর এদিকে পনিরটাও গরম বসিয়ে দিয়েছি। তো এই যে আমার খাবার থালা, কচু ভাজা, আর এখানে একটু নিরামিষ তরকারি রয়েছে দুপুরের, তার সাথে রয়েছে একটুখানি খিচুড়ি, আর তার সাথে পনিরের তরকারি। আমি তো পনির খাই না, সেই জন্য আলু নিয়েছি।
চলে আসলাম খাওয়া দাওয়া করে, রান্নাঘর পরিষ্কার করে, বাসন মেজে সমস্ত কাজ কমপ্লিট। এসে বসলাম, চুলও বেঁধে নিয়েছি। আজকে আর বেনুনি করিনি, শুধুমাত্র ঝুঁটি করে নিলাম, আর ইচ্ছে করছে না। আর ওইদিকে ও মশারি টাঙাচ্ছে, দেবলীনা শুয়ে পড়েছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর বিষয়টা হচ্ছে তোমাদের তখন বলেছিলাম যে বলবো আমি রিয়ার কি অবস্থা বা কেন আমাদের যেতে হলো। তো ব্যাপারটা হচ্ছে যে রিয়ার আর কি প্রেশারটা হঠাৎ করে হাই হয়ে যায়, দাঁড়ান একটু, প্রেশারটা হাই হয়ে যায় হঠাৎ করেই। তো সেই জন্যে ওর না খুব অস্থির অস্থির করছিল শরীরটা, মানে কান টান লাল হয়ে গেছিলো। তো আর এইদিকে হচ্ছে পেটে নাকি টান দিয়ে দিয়ে ব্যথাও হচ্ছিল। তো সেই কথা শুনে পরে আমি বললাম যে না থাক চলো যাই। তো গিয়ে পরে ডাক্তার দেখলেন, দেখার পরে বললেন যে ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই, আর এখন একটু এরকম হবে, আর প্রেশারটা একটুখানি বেশি আছে, ওকে না প্রেশারের ওষুধ অন্য লিখে দিয়েছে, তো দুবেলা করে ওষুধ প্রেশার ওষুধ খেতে হবে, আর পনেরো দিন পর আবার যেতে বললেন। তো এই হচ্ছে আপডেট। আসলে ওর সাথে এমন এমন ঘটনা ঘটে যে মানে ও ও তো ওই আমরা শুদ্ধ ভয় পেয়ে যাই, তো সেই জন্য কোনো রকম রিস্ক নিতে চাই না আর কি। হ্যাঁ, তো আর বিশেষ করে কেন গেলাম, আগামীকাল রবিবার, সেই জন্যে। তো চলো আজকের এই ছিল ভ্লগ, কীরকম লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি দরকার, করে দিও। আর দুপুরে যে বললাম দেবলীনার বাবাকে গরম দেখিয়ে দিয়েছি, পরে <laughs> সমস্ত ব্যাপারটা মিটমাট হয়ে গেছে। তো এই হচ্ছে কথা। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।